জয়গুরু। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বর্মার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। শ্রী শ্রী বদ্দার চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে যে বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি হলো, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই স্বার্থকতা, তাকে ধরলে আসে নাকো গুরুত্যাগের ঘৃণ্য কথা। আমরা কি চাই, কি হতে চাই আর কি পেতে চাই, এর উত্তরে এক কথায় বলা যায় আমরা চাই সচ্চিদানন্দ। যদিও মানুষের চাহিদার অন্ত নাই, মন কখনো চায় অর্থ সম্পদ, কখনো চায় স্ত্রী পুত্র, কখনো চায় যশ মান প্রতিপত্তি, তবুও এই জাতীয় সমস্ত চাহিদার মূলে থাকে বেঁচে থাকা ও বেড়ে ওঠার আকুতি, আর থাকে শান্তি লাভের ইচ্ছা। ধর্ম মানুষের ওই অন্তর্নিহিত আদিম ইচ্ছাকে রূপ দান করে। ধর্মকে বাদ দিয়ে মানুষ যখন সংসারের আপাত মধুর রসে আকৃষ্ট হয়ে কামিনী কাঞ্চন সর্বস্ব হয়, তখনই সে ঠকে। পাকা বেলের লোভে আকৃষ্ট হয়ে কাক যেমন তা ঠুকরে ঠুকরে ঠোঁটটিকেই ক্ষয় করে ফেলে, বেলের মিষ্টত্বকে সে ভোগ করতে পারে না, তেমনি সংসারের আপাত মধুর রসে আকৃষ্ট হয়ে মানুষ অমনি করে নিজেকে ক্ষত বিক্ষত করে, শান্তিকে সে লাভ করতে সক্ষম হয় না। গান লাভ করতে হলে যেমন গানের আশ্রয় নিতে হয়, তেমনি শান্তি লাভ করতে হলে শান্তিময় পুরুষ বিশেষের অবশ্যই প্রয়োজন। তিনি ইষ্ট বা আদর্শ। সাত্বত ধর্ম তাতে উদ্ভিন্ন হয়ে ওঠে। তাকে ছাড়া শান্তি লাভের আর কোনো পন্থা নাই। আর ধর্মাধিকারই হয় শান্তির বাজার। ধর্মজগতে প্রবেশ করতে হলে প্রথমে চাই গুরুকরণ। জীবনে সুদক্ষ হয়ে উঠতে হলে দীক্ষা গ্রহণ অবশ্যই প্রয়োজনীয়, আর তাকেই গুরুকরণ বলা হয়। যেমন তেমন গুরু হলে হয় না, শ্রীকৃষ্ণের মতো গুরু এবং অর্জুনের মতো অনুসরণকারী শিষ্য হলে তবেই তো জয় সম্ভব। সাধারণত প্রতি পরিবারেই একজন করে গুরু থাকেন, যাদের চলতি কথা কুলগুরু বলা হয়।
বিশ্বগুরু প্রতিনিধিরূপে তারাই দীক্ষার ধারাকে সচল করে রেখেছেন, কিন্তু প্রকৃতপক্ষে তারা গুরু নন। শ্রীমন্মহাপ্রভু এই জাতীয় লোকদের নাম দিয়েছিলেন গোস্বামী। শ্রীরামকৃষ্ণ মিশনের কিছু সংখ্যক স্বামীজি ও মহারাজেরাও দীক্ষাদান করে থাকেন। বর্তমান সময়ে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তাদের স্বদীক্ষাদানের জন্য এক শ্রেণীর লোক নিয়োজিত করেছেন। তাদের বলা হয় ঋত্বিক। তারা গুরু নন, ইষ্টগুরু মনোনীত প্রতিনিধি মাত্র। প্রকৃতপক্ষে গুরু এবং ইষ্ট সর্বকিছুই ওই আদর্শ প্রেরিত পুরুষোত্তম। তাই শ্রী শ্রী ঠাকুর বাণীতে বললেন, পুরুষোত্তম আসেন যখন সব গুরুরই সার্থকতা, তাকে ধরলে আসে নাকো গুরুত্যাগের ঘৃণ্য কথা। গুরু পুরুষোত্তম যখন পৃথিবীতে অবতীর্ণ হন, তখন মৃঢ় ব্যক্তিগণ পূর্ব গুরুত্যাগের অছিলায় বর্তমান প্রেরিত পুরুষকে অবজ্ঞা ও অস্বীকার করে। ওই জাতীয় মৃঢ় মানুষের ব্যবহারে ভগবান শ্রীরামচন্দ্র সরযূ জলে প্রাণ বিসর্জন করেছিলেন। শ্রীকৃষ্ণ বাঁধের স্বরে প্রাণ হারিয়েছিলেন। যীশুখ্রিস্ট শত্রুবিদ্ধ হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণ পাগল বলে কথিত হয়েছিলেন। শ্রী চৈতন্যদেবকে শ্রীকৃষ্ণের পুনরাগমন বলে যারা স্বীকার করে নিয়ে তাকে গ্রহণ করেছিলেন, সেই অদ্বৈত, শ্রীবাস, গদাধর রায়, রামানন্দ প্রভৃতি ভক্তগণই আজ মানুষের নমস্য হয়ে আছেন। ইষ্টগুরু পুরুষোত্তম যখন পৃথিবীতে আবির্ভূত হন, তখন তাকে গ্রহণ করার গুরুত্যাগের প্রশ্ন আসতেই পারে না, বরং তাকে অস্বীকার করলেই গুরুত্যাগের প্রশ্ন আসে। কেননা তিনি প্রকৃত গুরু, তিনি বিশ্বগুরু, তিনি মূর্ত ইষ্টবিগ্রহ। স্থান কাল অনুপাতিক যখন যেমন প্রয়োজন তেমন হয়েই তিনি যুগে যুগে অবতরণ করে লোক কল্যাণের জন্য। ধর্ম বিপর্যয়ের দিনেই হয় ধর্মের মূর্ত প্রতীকের আবির্ভাব। আর পুরুষোত্তমের পুনরাগমন না হওয়া পর্যন্ত ওই অব্যবহিত পূর্ববর্তী পুরুষোত্তমই মানুষের ধ্যেয়, আরাধ্যা এবং উপাস্য, আর তন্নিষ্ঠ আচার্যই অনুসরণীয়। বর্তমান পুরুষোত্তমেই যুগের প্রয়োজনানুপাতিক শিক্ষা দীক্ষা এবং কল্যাণের পন্থা নিহিত থাকে। পুরুষোত্তম সর্বদাই বৈশিষ্ট্যশালী, আপুরয়মান।
পূর্ববর্তীকে পরিপূরণ করাই তার স্বভাব। প্রাচীরের সঙ্গে সঙ্গতি রেখে তিনি শাশ্বত ধর্মকে নবভাবে রূপায়িত করেন। রাত্রি তমসা ভেদ করে যেমন নরসূর্যের উদয় হয় ও ফলে পৃথিবী নবজীবন প্রাপ্ত হয়, তেমনি নূতন আলো, নূতন হাসি, নূতন গান, নূতন সব কিছু নিয়েই তিনি উদিত হন। তিনি মানুষের একমাত্র গন্তব্য, তিনি পরম প্রাপ্তি। তাকে যারা গ্রহণ করে তারা মহাভাগ্যবান, তাকে যারা হারায় তাদের মতো দুর্ভাগ্য জগতে আর কে আছে? এই ছিল আজকের নিবেদন। আবারও পরমপিতা রাতুল চরণে আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল কামনা করে ইষ্ট প্রসঙ্গ এখানে শেষ করছি। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। জয় গুরু।